এটা আসলে অনেক বড় একটা প্রশ্ন।
ধন্যবাদ।
প্রথম পার্টটা যদি এইভাবে করি যে আমি যদি না রাখতে পারি তাহলে কি আমি মানুষ না নাকি? অবশ্যই আমাদের পক্ষে বিশ্ব সভ্যতায় অবদান রাখা সম্ভব এবং একটা জাতি মূলত ততটুকুই স্মরণীয় হয় যতটুকু সে বিশ্ব সভ্যতায় অবদান রাখতে পারে। এখানে অবদান রাখার কয়েকটা ফিল্ড আছে। যদিও বর্তমানে সভ্যতাকে শুধুমাত্র তার অর্থনৈতিক শক্তি দ্বারা পরিমাপ করা হয়, কিন্তু আসলে তা না। একটা সভ্যতায় বা বিশ্ব সভ্যতায় অবদান রাখার ক্ষেত্রে আমরা কয়টা ক্ষেত্রে অবদান রাখতে পারি এটাকে আমাদের দেখতে হবে। এক নম্বর হচ্ছে জ্ঞান ও চিন্তার ক্ষেত্রে, এটা উৎপাদনের ক্ষেত্রে, এটাকে বিশ্ব মানুষের সামনে তুলে ধরার ক্ষেত্রে। দুই নম্বর হচ্ছে আখলাক ও মূল্যবোধের ক্ষেত্রে আমরা কি করতে পারি। তিন নম্বর হচ্ছে এই যে নান্দনিকতার কথা বললাম, এক্ষেত্রে আমরা কতটুকু অবদান রাখতে পারি। আর চার নম্বর হচ্ছে অর্থনৈতিক উন্নয়নের ক্ষেত্রে আমরা কতটুকু অবদান রাখতে পারি। তখন আপনি যদি আপনার জায়গা থেকে দেখেন, এই চারটা জায়গার অবশ্যই কোনো একটা, কোনো একটা জায়গায় এক্সিলেন্সি অর্জন করে আপনার অবদান রাখা সম্ভব না? অবশ্যই সম্ভব। তো এখন শুধুমাত্র আমি আখলাকি দিক থেকে যদি বলতে চাই, পৃথিবীতে আর এমন কোনো জাতি গোষ্ঠী নাই মুসলমানরা ছাড়া যাদের পক্ষে আখলাক তৈরি করা সম্ভব। আমরা যদি নিজেদেরকে যোগ্য করতে পারি তাহলে এই ক্ষেত্রে সবচেয়ে বেশি অবদান আমরা রাখতে পারবো। এটা জাস্ট একটা পার্ট। এমনকি জ্ঞান এবং চিন্তার ক্ষেত্রে যেটা বললাম, ইউরোপ মানবতাকে যা দিয়েছে এরপর আর সে কি দিবে? আসলে তার কাছে কিছু আছে? কিচ্ছু নাই। যেমন চায়নার কথা বলে অনেকে, চায়না আমি এটাকে বলি সেকেন্ড কলোনাইজেশন হয়তো আসতেছে, কিন্তু এই সেকেন্ড কলোনাইজেশন কি ব্রিটিশ কলোনাইজারদের থেকে বেশি খারাপ হতে পারবে? আমি মনে করি না। ব্রিটিশদের চাইতে আসলে পৃথিবীতে খারাপ হওয়া সম্ভব। তো এই জন্য যদি আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করি, আমি যদি ওয়ার্ল্ড ক্লাস নাগরিক হতে পারি, আমি যদি নিজেকে সব জায়গায় ফিট করতে পারি, আমার আখলাকি মূল্যবোধের দিক থেকে, জ্ঞান এবং চিন্তাগত দিক থেকে, আমি মনে করি অবশ্যই আমাদের ব্যক্তিগত জায়গা থেকে ভূমিকা রাখা সম্ভব। আর দ্বিতীয় প্রশ্নের জবাব হচ্ছে, আপনার একটা স্লোগান দেন তাই না, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। এই ঢাকা যদি আমাদের পূর্বপুরুষরা রেখে না যেত তাহলে কি আজকে আপনি এই কথা বলতে পারতেন, এই স্লোগান দিতে পারতেন? আমরা কেউ দিতে পারতাম না। এই ঢাকা কখনো কখনো দিল্লির সাথে লড়াই করছে, কখনো কখনো দিল্লিকে পরাজিত করছে। এই ঢাকা কি এই উপমহাদেশের দ্বিতীয় বৃহত্তম শহর, হয়তো আমরা নষ্ট করে ফেলেছি।
আপনি কি মনে করেন যে একটা দেশ এবং একটা জাতি 700 বছর একটা সভ্যতাকে ধরে রাখবে? আবার এই সভ্যতার মধ্যে এটা বিশ্ব সভ্যতার ক্ষেত্রে জিডিপি বলেন, অর্থনৈতিক উন্নয়ন বলেন, জ্ঞানের ক্ষেত্রে সেরা থাকবে, এটা কি জ্ঞান এবং চিন্তা ছাড়া, অবদান রাখা ছাড়া কোনোদিন পসিবল? যেমন মানতিকে একটা কথা আছে লজিকে, যেখানে ধোঁয়া আছে সেখানে কি আছে? আগুন আছে। আপনি মুসলমান, আমি মুসলমান, আমাদের নগরী আছে, এখানে আমরা যেমন খেয়ে পড়ে বেঁচে আছি, এটা কাদের অবদান? আমাদের পূর্বপুরুষদের অবদান। তো আমি খুব ডিটেলস আলোচনায় যাচ্ছি না, অবশ্যই অবদান আছে। এই নগরী, এই দেশ আমাদের 700 বছরের সভ্যতার দেশ। যখন ইউরোপ অন্ধকার ছিল, যখন ইংরেজি ভাষা বলতে খুবই দুর্বল একটা ভাষা ছিল, যেমন নিউটনের মৃত্যু কত সালে? 1750 সালের দিকে বা আরও পরে, এরকম ওই অ্যারাউন্ড হবে। তার ন্যাচারালিস্ট প্রিন্সিপিয়া ম্যাথমেটিকা কোন ভাষায় লেখা? ল্যাটিন ভাষায় লেখা। কেন সে ইংরেজিতে লেখলো না? ফ্রান্সিস বেকনের নবম অর্গানম, মান্তিকের লজিকের একটা বই, কোন ভাষায় লেখা? ল্যাটিন ভাষায় লেখা। কেন সে ইংরেজিতে লেখলো না? তার মানে কি, ইংরেজি ভাষা সেই সময়ে এই ধরনের বই এবং চিন্তা লেখার জন্য কি ছিল না, উপযোগী ছিল না। কিন্তু আমাদের আলাউল কোন সময়ের কবি? পঞ্চদশ শতকের কবি। ওই সময় যদি একটা মহাকাব্য রচিত হতে পারে, তার মানে কি আমাদের ভাষা, বাংলা ভাষা ইংরেজি ভাষা যেটা আরও আগে একটা শক্তিশালী ভাষা হিসেবে টিকেছিল, এজন্য অবশ্যই ছিল। এবং কি আমরা যদি প্রচেষ্টা চালাই, এটা অবশ্যই আবার পুনর্জাগরিত হবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ ভাইকে।
প্রথমেই আপনার যে প্রশ্নটা, এটা আসলে <clears throat> এটা অনুপস্থিতি বা সমস্যা। তো এখন কথা হচ্ছে, আমি যদি শুরুই না করি তাহলে তো এটা কোনোদিন শুরু হবে না। তো আমাদের কারো না কারোর এখানে শুরু করতে হবে। এমনকি এটা কিসের মাধ্যমে শুরু হবে এটার ব্যাপারে আগে, যেমন আমি যদি একটা বিষয়ের, আমি মনে করেন রোগী, আমি যদি আমার রোগকেই, আমি যে রোগী এটা যদি আমি গ্রহণ না করি, পৃথিবীর কোনো ডাক্তার আছে আমাকে এসে চিকিৎসা করবে? আমাদের দেশে যে এই সংকটগুলো, এগুলো সম্পর্কে তো আমরা অসচেতন। এটা হচ্ছে প্রাথমিক ধাপ। আগে রোগীকে এটা বোঝাইতে হবে, ভাই তুমি অসুস্থ। এটা না বোঝানোর আগ পর্যন্ত আমি তাকে কি করতে পারতেছি না, তাকে আমি চিকিৎসাই করতে পারবো না। ভাববে যে আমি তাকে, দেখা গেছে সে ইয়ের অভাবে, কি বলে, হিমোগ্লোবিনের অভাবে মরে যাচ্ছে, তাকে আমি হিমোগ্লোবিন ইনজেকশন দিচ্ছি, বলবে তুমি আমাকে গুঁতা মারছো।
এখন তাকে তাকে বোঝাতে হবে, ভাই তোমার মধ্যে হিমোগ্লোবিনের অভাব, তোমার এই হিমোগ্লোবিন লাগবে, এরপরে তুমি এই সুস্থ হবা। তো এই ধরনের প্রোগ্রামের কার্যক্রম হচ্ছে কি এটা, আগে রোগীকে বোঝানো, ভাই তুমি কি অসুস্থ, তোমার এই সমস্যা আছে, এগুলো তোমার কি করতে হবে, প্রয়োজন। এটা হচ্ছে প্রথম বিষয়। আর দ্বিতীয় প্রশ্নটা কি ছিল? সৌন্দর্য আপেক্ষিক। এটা আসলে আমি ওই দিকে যাচ্ছি না। যেমন আল্লাহ রাব্বুল আলামিনের একটা নাম আছে, তাই না, আল জামাল। তিনি এই পৃথিবীকে সুন্দর করে সৃষ্টি করেছেন। এখানে আপনার যেটা, এটা আমি বুঝতে পারছি কোন চিন্তা থেকে আসা, এটা আপনার দোষ না, আপনি ওগুলো পড়ছেন এই জন্য। পৃথিবী আকাশ যে সুন্দর, আজ পর্যন্ত কোনো মানুষ পাইছেন যে বলছে আকাশ অসুন্দর? ফুল সুন্দর, আজ পর্যন্ত কোনো মানুষ পাইছেন সে বলছে আমার কাছে ফুল দেখতে ভালো লাগে না, আমার কাছে আবর্জনা দেখতে ভালো লাগে? দেখেন নাই, তাই না? নাই। হ্যাঁ, কারোর কাছে গোলাপ ফুল ভালো না লাগতে পারে, তার কাছে রজনীগন্ধা ভালো লাগে, কিন্তু তার কাছে কখনোই গিয়ে আবর্জনা ভালো লাগে না। আমার এখানে সৌন্দর্যের আপেক্ষিকতা, আমি কোন ধরনের সৌন্দর্য মানে পছন্দ করতেছি, এই ক্ষেত্রে আমার চয়েস আছে, এটা আল্লাহ রাব্বুল আলামিন কর্তৃক বৈচিত্র্যময়তা। আর তৃতীয় যেটা, এই ডাইভার্সিটি একমাত্র ইসলামে আছে। যেমন আজকে ঢাকার সাথে এটা নিউ ইয়র্কের তুলনা করা যাবে না, অনুন্নত থার্ড ওয়ার্ল্ড কান্ট্রির দেশগুলো যেগুলো আছে সেম প্যাটার্ন। কারণ কি এই সেম প্যাটার্নে কেন হলো? এটা ওয়েস্টের কারণে, যে আমাকে একই ধরনের মিউজিক শোনাইতে বাধ্য করতে চায়, যে আমাকে একই ধরনের শহরে বসবাস করতে বাধ্য করতে চায়, এটা তার। কিন্তু আপনি যদি ইসলামী সভ্যতার স্থাপনার, যেমন ভারতের আপনি যদি দিল্লি মসজিদের দিকে তাকান, এটাও মসজিদ, তাই না? মসজিদ যেখানে আমরা নামাজ পড়ি, একত্রিত হওয়ার জায়গা, এর স্ট্রাকচারের সাথে ইস্তাম্বুলের সুলেমানিয়ার কোনো মিল আছে? আবার ইস্তাম্বুলের সুলেমানিয়ার সাথে কায়রোর মসজিদের কোনো মিল আছে? কায়রোর মসজিদের সাথে কাসাব্লাঙ্কার রাবাতের মসজিদের কোনো মিল আছে? সেটার সাথে কর্ডোবার মসজিদের কোনো মিল আছে? মিল নাই। এর অন্যতম কারণ হচ্ছে, মডার্নিটির অন্যতম প্রবলেম হচ্ছে তারা ম্যাথমেটিক্সকে এমনভাবে তৈরি করছে, এই ম্যাথমেটিক্স পর্যন্ত আজকে তাদের হাতে থাকার কারণে এখানে পর্যন্ত ডাইভার্সিটি তৈরি করতে পারতেছে না। কিন্তু ইসলামী সভ্যতার ক্ষেত্রে সবচেয়ে বেশি জোর দিয়েছে তার আঞ্চলিকতার উপর। মূল মসজিদ তিনটায় বা চারটায় মসজিদ যেগুলোর নাম বললাম, কিন্তু দেখেন একটা আরেকটার সাথে ভিন্ন, এমনকি একটা আরেকটার সাথে কোনো অংশে কম সুন্দর না। আমাদের এখানে তাপ বেশি, এই জন্য দেখেন কালার এক ধরনের, তাদের এখানে তাপ কম, কালার এক ধরনের। একদিকে মনে করেন আবহাওয়া ভিন্ন ধরনের, তার কালার আরেক ধরনের। এই জন্য কি এই ডাইভার্সিটি অবশ্যই আছে, এমনকি এটা আগে হয়েছে, আমরা যদি কাজ করি এটা আমাদের উপর অবশ্যই ভবিষ্যতে হবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ। আর কারো?
প্রথম যে প্রশ্নটা আসলে, যেমন মনে করেন প্রত্যেকটা জিনিসেরই একটা মূল আছে, এটাকে বলা হয় আসল। আরেকটা শাখা প্রশাখা, যেটা সময়ের ব্যবধানে চেঞ্জ হয়, পরিবর্তন হয়। যেমন মনে করেন মোগল বা ওই সময়ের সভ্যতা যদি ধরি, মানুষ কি দ্বারা যাতায়াত করত? ঘোড়ার গাড়ির দ্বারা, তাই না? এখনও যদি আমি ওটাকে নিয়ে এসে ঘোড়ার গাড়ি দ্বারা চলি হবে? এখানে আমার ওই ধরনের রাস্তা করতে হবে। এক অর্থে বলতে গেলে পৃথিবীর সবচেয়ে আধুনিক ভালো গাড়িগুলো আমরা বানাবো, আমাদের রাস্তা দিয়ে চলবে। তো এটা আসলে মূলের সাথে ঠিক রেখে শাখা প্রশাখা চেঞ্জ হতে পারে, এটা কোনো ব্যাপার না। এমনকি এটা হতেই হবে, নাহলে মানুষ সভ্যতা অগ্রসর হবে না। এমনকি ইসলামের মূলনীতির ক্ষেত্রে এটা প্রযোজ্য। একটা মূলনীতি আছে এরকম, লাইউন কারুবি তাগাইয়ুরুল আহকাম বি তাগাইয়ুরুল আজমান, সময়ের পরিবর্তনের সাথে সাথে হুকুম আহকামের পরিবর্তন। আর আমাদের সামাজিক ট্রেডিশন বা কালচার, এটা তো খুবই ছোট একটা বিষয়, এটা অবশ্যই পরিবর্তন হবে, এমনকি হতে হবে, কারণ মানুষের সমাজ কি পরিবর্তনশীল, অগ্রসরমান। তবে কি মূলকে ঠিক রাখতে হবে। যেমন মনে করেন আখলাক, নৈতিকতা, এটা কি পরিবর্তন হবে? এমনকি এটা সভ্যতার মূল ভিত্তি। যদি আখলাক না থাকে তাহলে তো মানুষের মধ্যকার সম্পর্কই গড়ে উঠবে না। এমনকি নান্দনিকতা হচ্ছে আখলাকের অন্যতম বড় একটা পার্ট। এটা গেল প্রথম। আর দ্বিতীয় যে বিষয়টা, এটা আসলে বিশাল একটা ইয়ের বিষয়, এটা আমার পক্ষেও এককভাবে বলা সম্ভব না। এটা নিয়ে হয়তো বড় বড় গবেষণা প্রতিষ্ঠানকে গবেষণা করতে হবে, প্রস্তাবনা আকারে জাতির সামনে পেশ করতে হবে, সেটার মাধ্যমে পসিবল। তবে আমি মনে করি আমাদের এই ঢাকা শহরকে যদি ভালোভাবে পরিকল্পনা করা হয়, গোটা দেশকে 5 বছরের মধ্যে দেশের 80% প্রবলেমকে 5 বছরের মধ্যে সমাধান করা সম্ভব, আর 20% প্রবলেমকে সমাধান করার জন্য 50 বছর লাগবে। কারণ ওইটা আমাদের মানুষের স্ট্যান্ডার্ডের সাথে সম্পৃক্ত। মানুষের স্ট্যান্ডার্ড উপরে গেলে ওইটা উপরে যাবে। কিন্তু মনে করেন এই ড্রেনগুলো, এগুলো কোনো ব্যাপার, চাইনিজ একটা কোম্পানিকে ডাক দেন, 2 বছর সময় দেন, টাকা একটু বাড়ায় দেন, সবগুলা খুই দেয়, তার যা আছে সব নামায় আপনাকে 2 বছরের মধ্যে দেখবেন ঝকঝকা তকতকা করে দিবে। এটার জন্য কি আমার আখলাকি মান ডেভেলপ হওয়ার দরকার আছে? চোর বাটপারগুলো না থাকলেই হবে শুধু।
ধন্যবাদ।
এখানে যেমন ইবনে খালদুনের একটা কথা আছে, blending between state and people, সভ্যতা রাষ্ট্রের মডেল হচ্ছে এটা। রাষ্ট্র একদিকে, সরকার মানুষ জনগণ আরেকদিকে যদি থাকে তাহলে হবে না। তবে এখানে রাষ্ট্রকে অবশ্যই জনগণের চিন্তা চেতনা এবং মূল্যবোধের প্রতিনিধিত্ব করতে হবে, সেটার আলোকে একটা সভ্যতা গড়ে উঠতে পারে। তবে এখানে একটা প্রবলেম আছে, সেটা হচ্ছে মডার্ন যে নেশন স্টেট, এটা আমাদের বেডরুম পর্যন্ত নিয়ন্ত্রণ করার কারণে আমরা ভাবি যে তাদেরকে সব কিছু করতে হবে, যেহেতু সে সব কিছু নিয়ন্তা তাহলে তাকে কি করতে হবে, সব কিছু করতে হবে। কিন্তু এর বাহিরে গিয়ে যে মডেল, যেমন মনে করেন যদি জার্মানির উদাহরণ দিই, জার্মানির রাস্তাঘাট, ট্রেন এত উন্নত, একটা সময়ে জার্মানরা বিনা পারিশ্রমিকে রাস্তাগুলো বিনির্মাণ করছে। আর আমাদের কি হয়, লাইনের স্লিপার খুলে নিয়ে চলে যায়, মানুষ যায় পাথর দিয়ে ট্রেন ঢিল মারে। এখানে কি সরকারের দোষ? তো এই যে মানুষের যে এতটুকু আখলাকি ডেভেলপমেন্ট যদি আমরা করতে না পারি তাহলে তো হবে না। আবার আমাদের সভ্যতার ক্ষেত্রে যেমন যত মসজিদ দেখেন, যত পানির সিস্টেম দেখেন, এগুলো হচ্ছে ওয়াকফ। তো এক্ষেত্রে যারা সমাজের মিডল ক্লাস, এদেরকে বলা হয় সমাজের কি মেরুদণ্ড বা একটা রাষ্ট্রের মেরুদণ্ড। এদেরকে এর সাথে একত্রিত করে এই যে ওয়াকফের যে বিষয়টা, এটাকে আবার জাগৃতি না করলে আমাদের ইমন ভাইয়ের লাইব্রেরির মতো কি করবে, একটা কন্ট্রাক্টর আসবে, একটা পলিটিশিয়ান আসবে, তাকে দিয়ে ওটা ভেঙে যে তোমাকে দুইটা রুম দিচ্ছ, তুমি লাইব্রেরি বানাও, আমি এটা অন্য কাজ ব্যবহার করতেছি। তো এখানে কি লাগবে, রাষ্ট্র এবং সরকারের জনগণের মধ্যে একটা সুসম্পর্ক থাকতে হবে। আবার জনগণকেও এতটাই সচেতন হতে হবে যে কোনো ক্রমেই তার অধিকার কেউ ছিনিয়ে নিতে পারবে না। আর দ্বিতীয়টা কি ছিল? হ্যাঁ, অবশ্যই সম্ভব, একটা গ্রামেও সভ্যতা প্রতিষ্ঠা করা সম্ভব, সম্ভব না কেন? যেমন যদি আপনারা তুর্কির বিভিন্ন গ্রামে যান, দেখে মনে হবে এত অসাধারণ, কিভাবে সম্ভব? অথচ দেখেন সরকার কোনোদিন আসে নাই, কিভাবে হয়েছে? মানুষ এটাকে তারা তাদের মতো করে তৈরি করেছে, এত চমৎকার। যেমন ধরেন মাওলানা জালালউদ্দিন রুমির নাম আপনারা অনেকেই শুনছেন। তুর্কি সেকুলারিজমের তো এক অর্থে বলতে গেলে ইউরোপের চাইতে বেশি সেকুলারাইজড সোসাইটিকে এইভাবে তৈরি করার চেষ্টা করছে। কিন্তু তুরস্কের কোনিয়াতে আপনি যান, একটা মহিলা পাবেন না আপনি হিজাব ছাড়া। অথচ যেখানে আনকারাতে একটা হিজাবওয়ালা মহিলা খুঁজে পাওয়া অনেক বেশি দুষ্কর। আপনি রমজানের দিন যান, জালালউদ্দিন রুমির মাজারের চারপাশে কমপক্ষে 20 থেকে 30 হাজার মানুষ এখানে ইফতার করতেছে, এখানে তারাবি নামাজ পড়তেছে, এক আধ্যাত্মিক আবহ মাস জুড়ে। এত সেকুলার একটা সরকার বাধা দিতে পারছে জনগণের ওই ইয়ের কাছে। জালালউদ্দিন রুমি আজ থেকে 1000 বছর আগে মারা গেছে, কিন্তু তার গ্রথিত আশক, তার গ্রথিত মোহাব্বত আজও কি মানুষকে এইভাবে আন্দোলিত করতেছে। এমনকি মানুষ এখনও এইভাবে ইসলামকে ধারণ করে তার সংস্কৃতিকে লালন করে টিকিয়ে রেখেছে। এই জন্য কোনো রাষ্ট্র বলেন, যত যা কিছু বলেন, মানুষের সাথে শক্তিশালী কোনো কিছু নাই। যদি হতো কাজী নজরুলের জন্ম হতো না। ফেরাউন এত চেষ্টা করে কি মুসার জন্মকে টিকিয়ে রাখতো, মানে মুসাকে ঠেকিয়ে রাখতে পারছে? আল্লাহ কি করছে? তার রাজপ্রাসাদে মুসাকে বড় করছে রাজকীয়ভাবে। এজন্য শুধুমাত্র নেশন স্টেট না, একটা গ্রামেও সভ্যতা প্রতিষ্ঠা করা সম্ভব। কারণ এটা মূল্যবোধ, আমাদের মূল্যবোধ এমন মূল্যবোধ, এমন বিশ্বজনীন, এটা প্রত্যেকটা গ্রামে, জনপদে, মহল্লায় ছড়িয়ে দেওয়া সম্ভব। মূল সমস্যা তো আমরা রোগী যেটা জানতাম না, এই জন্য তো ইনশাল্লাহ Dhaka Forum of Thought and Civilization free medical ক্যাম্পের মাধ্যমে রোগীদেরকে শনাক্ত করে এটা বুঝাইয়ে দেবে যে তারা রোগী। এরপর থেকে ইনশাল্লাহ সবাই দেখবেন এটা নিয়ে আলোচনা করবে।